ফিডের পথ চলার প্রায় ছয় বছর আর এই ছয় বছরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের খামারি ভাইরা এবং ডিলার ভাইদের কাছে আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি সালামু আলাইকুম রহমতুল্লাহ নতুন বছরের শুভেচ্ছা নতুন বছর দু আমাদের জীবনকে আরও একটা নতুন উচ্চতায় পৌঁছে দিক সেই প্রত্যাশা রেখে আজকের মতো আমরা শুরু করছি আমাদের এই ভিত্তিকাগ্রফিটের পথ চলার প্রায় ছয় বছর আর এই ছয় বছরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের খামারি ভাইরা এবং ডিলার ভাইদের কাছে আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি আজকেও তো এমনি পরিচয় করিয়ে দেব একজন আমাদের সম্মানিত ডিলার তিনি হলেন এম এম লিমিটেড হালি শহর বন্দর চট্টগ্রাম থেকে এই ডিলারশিপটা তিনি নিয়েছেন তো সেই ভাইয়ের কাছ থেকে আপনারা যারা মাল নিচ্ছেন এবং যারা নেবেন বলে ভাবছেন তাদের জন্য মোবাইল নাম্বারটা একটু স্মরণ করিয়ে দেই জিরো ওয়ান সেভেন নাইন এইট এইট জিরো সেভেন ফোর ফাইভ সেভেন এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারটা আমি আবারও আপনাদেরকে একটু বলে দিই জিরো ওয়ান সেভেন নাইন এইট এইট জিরো সেভেন ওয়ান ফাইভ সেভেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের এই এম এম অ্যাগ্রো হালি হালিশহর বন্দর চট্টগ্রামের এই ড্রাইভার সঙ্গে তা আমরা আসুন মৃত্তিকা আগ্রোপিটের যে প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যের কথা আপনাদেরকে বলি সেই খাদ্যটার মধ্যে কোন কোন উপকরণ আছে সেটা আমরা একটু কাদের ভাইয়ের কাছ থেকে শুনে তারপরে আমরা কিভাবে পেতে পারেন সে বিষয়ে বলবো যেটা দেখুন দেখতে পাচ্ছেন ছোলা আমরা এখানে ইউজ করে থাকি এটা আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ তম্বী তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো হোক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেট টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দে আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় হয় সেটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা ভুটটা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুটটা দেওয়া হয় টন টোন প্রিমিয়ার কোয়ালিটির যে ভুটটা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল ইউজ করি টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোট টাকে কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে ডাবলি আচ্ছা ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতকিরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকার সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটা প্রোডাক্ট প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখ কম দামে একটু কেনা যাচ্ছে আচ্ছা আর টি অষ্টম নাম্বার যেটা আমরা এখন দেখা এটা ধুম সার্ভিস মূলত এইটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশ সম্ভি

এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল না যায় অনেক দিন ইউজ করা তোর বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড বিভিন্ন যেমন মুগ মাস মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিশিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সেই মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে ওই যে বড় ডাড়াতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটা ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওটাকে শ্যালবো বলে শ্যালবোটা যে দেখলেন এটা ভুট্টার শ্যালবো তারপরে খেসারির ভুষিটা দিচ্ছি এখানে খেসারির ভুষি আর খেসারিটা খেসারির ভুষি দিচ্ছি এখানে আবার পাশাপাশি মসুরির ভুষি যেটা এখন দেখতে পাচ্ছেন এটা মসুরির ভুষি মসুরির ভুষি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পড়ে যায় ট্যাঙ্কারের ভুষিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের ভুষিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস্ট টাইম মাসকালের ভুষিটা দুধের গরুর জন্য বেস্ট মাসকালের ভুষিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় যাক সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরের ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাস কালারও দুইটা গ্রেড দুইটা হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় তো আমরা কাদের ভাইয়ের কাছ থেকে এতক্ষণ শুনলাম যে তিনি কি কি উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করেছেন এখন একটু আপনাদেরকে জানাবো যে আপনারা যারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই খাদ্যটা সংগ্রহ করতে চান স্বল্প পরিসরে অথবা বৃহৎ পরিসরে অথবা ডিলারশিপ নিয়ে সেই সমস্ত ভাইয়েরা অনলাইনে দেখানো যে নাম্বারগুলো আছে মেট্রিকাগ্রোফিট কর্তৃপক্ষের সেই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন আপনার নিজ নিজ এলাকা থেকে যোগাযোগ করে আপনি আপনার পরিমাণ মতো এই খাবারটা সংগ্রহ করে আপনার পশুগুলোকে খাওয়াতে পারেন অথবা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারেন পাশাপাশি যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একশো পঞ্চাশ টাকা চার্জ আর চারশো টাকা খাদ্যের মূল্য পরিশোধ করে এই খাদ্যটা নিতে চান তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস বাংলাদেশের যে সমস্ত অঞ্চলগুলোতে এই তাদের সেবা আছে তো সকলকে নতুন বছরের শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নেব ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন তার আগে একটু মোবাইল নাম্বারটা বলে দেই এম এম হালি শহর বন্দর চট্টগ্রাম জিরো ওয়ান সেভেন নাইন এইট এইট জিরো সেভেন ওয়ান ফাইভ সেভেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফিজ